ছেলেটাকে নিয়ে খুব টেনশনে আছি। ডাকটা এত মধুর। দুই নাম্বার দর্জি। এই কাজ করতে করতে আমার অবস্থাটা প্রায় পাগল। আমার এই দেখো আমার ছেলে মেয়ে বিছানা খাতা এগুলো কি করে রাখছে, এগুলো সব পরিষ্কার করতে হবে।
Assalamu alaikum guys, welcome to my vlog Adnan and Rouja.
এখানে এগুলো পরিষ্কার করতে হবে। এদিকে আবার সোফাটার কি অবস্থা করে রাখছে, এগুলো পরিষ্কার করতে হবে। কাপড় চোপড়গুলো আলনা গুছাইতে হবে, অনেক কাজ, ঘর বাড়ি ঝাড়ু দিতে হবে। মনে করো কাজের আমার শেষ নাই। দুইটা ছেলে মেয়ে সামলানো, আবার বাসার কাজ করা, এখানে আবার কিছু থালাবাটি পড়ে আছে, এগুলো মাজতে হবে। মেয়েদের কোনো কাজের শেষ নাই, এই আর কি, বুঝতে পারছো? মেয়ে হয়ে জন্ম নেওয়াটা ভুল কিনা জানি না, কিন্তু এত প্যারা, কাজের শেষ নাই, একটু বসে থাকতে পারবো না। বিয়ের আগের জীবন ভালো, বিয়ের পরের জীবন ভালো থাকে, তখন বাচ্চা কাচ্চা হবার তখন আর তুমি বসা জীবনে নাই, তখন তোমাকে কোনো না কোনো কাজে ব্যস্ত থাকতেই হবে। মানে ব্যস্ততা ছাড়া তোমার লাইফ শেষ হবে না। তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। মজার জিনিসটা কি, চলো একটু শেয়ারই করে দিই তোমাদের সাথে। মজার জিনিসটা একটু দেখিয়ে দিই। দেখো, আমি আমাদের বাসার এক নাম্বার দর্জি আর আমার ছেলে হচ্ছে দুই নাম্বার। দেখো এখানে কাটিং করা হয়ে গেছে, এটা আমার নতুন পায়জামা, এখনও একদিনও পরিই নাই, সেটা দেখো কাটিং করে রাখছে, কেসি দিয়ে মনে হয় মেরে দিছে। এখানে কি অবস্থা করে ফালটা দিয়ে রাখছে দেখছো, অবস্থা খুব খারাপ করে রাখছে পায়জামাটা, নতুন পায়জামা। এমনকি জামাটারও অবস্থা খারাপ, জামাটাও এখানে দেখো নতুন নতুন দর্জি হয়েছে আমার ছেলে, অনেক জায়গায় কেটে ফেলছে। আল্লাহ, আমি তো ভাবছিলাম এক জায়গায়, এক জায়গায় না, তোমাদেরকে দেখাতে এসে দেখছি আরও কাটছে। এই দেখো জামা এখানে কেচি দিয়ে কেটে দিছে। আরও যে কত আকাম কুকাম করে রাখছে ছোট বয়সে। আমার ছেলে মেয়ে কী করতেছে এখন এটা একটু দেখাই, চলো। দেখো আমার দুই দুষ্টুটা কি করতেছে, মা মা করে ডাকতেছে আমাকে। এই ডাকটা এত মধুর, এত মধুর এই ডাকটা আমার বাবা তাল। দেখো এটা আমার বাবা, এরকম দুষ্টু বাবু কার কার চাই। আর যে বড়টা দেখো ফোন নিয়ে বসে আছে, বলছি বই নিয়ে বসতে, আমি যতক্ষণ না বই নিয়ে বসাবো ততক্ষণ এরকমই থাকবে, ফোন দেখবে। এগুলো কাজটা সেরে আসবো, এসে বই খাতা নিয়ে বসাইবো, তারপর পড়বে। তাহলে মায়ের জন্য অপেক্ষা করে সবসময়, নিজে যে একা একা একটু বই নিয়ে বসবে ওটা কখনোই বসে না। এত দুষ্টু দুষ্টু, দেখে যে মা ব্যস্ত আছে তারপরেও এই যে লাফ দিয়ে চলে আসছে মার কাছে, দুষ্টু একটা। আমাকে খাইয়ে দিচ্ছে। সকল কাজের মধ্যে এটা একটু ভালো লাগে যে আমার কেউ একটু খেয়াল নাই। আমি আমার ছোট ছেলেটাকে নিয়ে খুব টেনশনে আছি এই খাওয়া না খাওয়ার বিষয় নিয়ে। এই বাচ্চাটা আমার কিচ্ছু খাচ্ছে না, কি খাইয়ে বেঁচে থাকবে আল্লাহ জানে।
আল্লাহর রাস্তে কিচ্ছু খাচ্ছে না। আমি খাইয়ে দিলেও খাচ্ছে না, না খাইয়ে দিলেও খাচ্ছে না, কিছুই খাচ্ছে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন বন্ধুরা।
ওষুধ খাওয়াচ্ছি তাও কোনো কাজ নেই।
বাই বাই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।